গেছেন? হ্যাঁ, রাজি হয়ে গেছে। এক বছর কি রাখতে হবে? জঙ্গলে শুকর। পাগড়ি ফালায় দিছে, জামা ফালায় দিছে, শার্ট প্যান্ট টাই ক্যাপ লাগাইয়া লাঠি একটা হাতে নিয়ে জঙ্গলে যায়, শুকরের রাখাল হয় সারাদিন থাকে। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাসের উপরে ইরাকের সেই খানকা থেকে জুনায়েদ আর শিবলির কাফেলা আবার রওয়ানা। আমাগো শায়েখের খবর কি? তারা যাইয়া কোনদিন এটা কারোর বলেও নাই, ওই খানকায় যায় কানতেছে, আল্লাহ যাদের দ্বারা দিন পাইলাম তাকে তুমি দিনের দিকে ফিরায় দাও। আর আপনি কি করতেন? বয়ান কইরা নামার আগে ফেসবুক গরম, নামতে পারি না, এর মধ্যে গরম হয়ে গেছে পুরো দেশ। কি এহেন একজন ইনজেকশন মেরে দিছে, দিয়ে আসে মনে করে আমি কামিয়াব। আল্লাহ হেদায়াত দান করে। আলেম ওলামাদের বদনাম যারা লেখে যা বলে, সে যে লাইনের আলেম হোক, মূলত শেষ সময় যে হিসাব হয় ইসলামের বদনাম। অতএব এই দিক নিয়ত করে চিন্তা করে এরপরও যারা বিরোধিতা করে, আমি সারা বাংলাদেশে বলি, এরা মা বাবার সুন্দর আদরের সন্তান না, অভিশপ্ত সন্তান। আল্লাহর বান্দা এক বছরের নিয়তে শুকর রাখতেছে, আর ওইদিকে জুনায়েদের কাফেলা রওনা হয়ে গেছে। আমাদের শায়েখের কি খবর? বিশাল কাফেলা নিয়া ওই খ্রিস্টান পাড়ায় আইসা খবর নিতেছে, আমাদের আবু আব্দুল্লাহ পীর সাহেবের আপনারা চিনেননি? কেউ বলে চিনি, তবে তারে দেখি নাই। ঘুরতে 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 একজন থেকে খবর জানলো, তিনি জঙ্গলে এক বুড়া মানুষ, সাদা দাড়িওয়ালা, মাথায় ক্যাপ লাগানো, প্যান্ট শার্ট লাগানো, জঙ্গলে শুকরের রাখাল হয়ে কাজ করে। জুনায়েদের কাফেলা, শিবলি রহমাতুল্লাহ আলাইহি সবাই জঙ্গলের দিকে রওয়ানা। জঙ্গলের ভেতরে গিয়ে কিছু দূর ভিতরে গিয়ে দেখে ঠিক একটা গাছের ছায়ায় ওই ক্যাপ লাগানো সাদা দাড়িওয়ালা একটা হাতে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, সামনে শুকর। জুনায়েদের কাফেলা হাঁটতেছে, সামনে যায়। আল্লাহর বান্দা দাড়িওয়ালা চল্লিশ হাজার মুরিদের পীর নজর দিয়ে যখন জুনায়েদের চেহারায় পড়ছে, শিবলির চেহারায় পড়ে গেল, তখন সে একটু আটকে উঠল। এবার ওখানে দাঁড়ানো জুনায়েদের কাফেলা শিবলি রহমাতুল্লাহ আলাইহি সহ কাছে গিয়া দাঁড়ায়া সালাম দিলেন, সালামের জবাব নিলেন না। এবার বললেন, হযরত আর কতদিন আমরা নিরুপায় হয়ে গেলাম, আপনার মাধ্যমে দ্বীনের আলো পেয়েছি, চলেন আমাদের খানকায়, ইরাকের মানুষগুলো বহুদিন আপনাকে দেখে না, চলেন। এইভাবে বলতে বলতে শুনে না, না যাও যাও, আমি এক বছর পর এখান থেকে যাব। এবার কান্না শুরু হয়ে গেল। কিতাবের মধ্যে লেখে এমন কান্না শুরু হয়ে গেল জুনায়েদের কাফেলা, এই পরিমাণ কান্নার আওয়াজ, শুকরগুলো চোখের পানি ঝরতে কাঁদতেছে, গাছের জঙ্গলের পাতা থেকে পানি ঝরতেছে। এটা আল্লাহ তাআলার কুদরতের খেলা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের দৃষ্টান্ত দেখাইবে হেদায়েতের কারণ। আল্লাহর বান্দাদের এত কান্না, এত কান্না, এত কান্না, আবু আব্দুল্লাহর দিলটা নরম হয় না। শুকর কান্না অবস্থা, গাছের পাতা নরম হয়ে গেছে, কিন্তু আবু আব্দুল্লাহর চোখ নরম হয় না, দিল নরম হয় না। তারা নিরুপায় হয়ে এবারও যাবে যাবে ভাব, পা জড়ায় ধরে কান্দে, ও আমাদের শায়েখ, আর কয়দিন আল্লাহর ওয়াস্তে চলেন আমাদের ইরাকের খানকা, কে শুনবে তার কথা? বলে যাও যাও, আমি যাব না। অনেক দূর আগাইয়া জুনায়েদের কাফেলা দীর্ঘ সময় থাকলেন, কান্না করলেন, এরপরও তার দিল নরম হয় না। পরিশেষে তারা এবারও নিরুপায় হইয়া ইরাকের রাস্তায় রওনা হয়ে গেছে। শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা কান্না থামাই না, রাস্তা দিয়া যাই আর খোলা আকাশে মালিকের দিকে হাত উঁচু করে কান্না করি। জুনায়েদের কান্না, আমি শিবলির কান্না, পুরা কাফেলার কান্না চলে। ও দয়ার মালিক, তোমার গোলামের কোন কারণে তুমি বেজার হয়েছ? হেদায়েতের দরজায় ফিরাইয়া দাও রে মালিক। ও আল্লাহ, তুমি আমাদের আর কত কাঁদাইবা, দয়া করে আমাদের শায়েখের ফিরাইয়া দাও। কান্না করতে করতে শিবলি আর জুনায়েদের কাফেলা অনেক দূর যখন চলে গেছেন, হঠাৎ শিবলি বলেন, আমরা কান্না করতে করতে যাচ্ছি, রাস্তার সামনে অনেক দূর, হঠাৎ করে তাকায় দেখি সামনের রাস্তার পাশে একটা পানির কূপ। ওই পানির কূপ থেকে আমাদের আবু আব্দুল্লাহ আমাদের শায়েখ উলঙ্গ অবস্থায় কালেমায় শাহাদাত পড়তে পড়তে কূপের থেকে গোসল করে ওখানে দাঁড়ায়, আমাদের ডাকে, আমার একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, শরীরটা আবৃত করব। শিবলি জুনায়েদ বলেন, আমরা দৌড়ায় যাইয়া আমরা কাপড় দিলাম, চাদর দিয়া তারে আবৃত করে। এরপরে আমরা তাকে নিয়া আবার ইরাকের খানকায় রওয়ানা। ইরাকের খানকায় যাইয়া আমরা তাকে নিয়ে থাকলাম, আগের মতো খেদমত শুরু হলো। শিবলি বলেন, আমি এক পর্যায়ে আদব রক্ষা কইরা আমি আমাদের শায়েখরে জিজ্ঞাসা করেছিলাম গোপনে, ও শায়েখ আমার, চল্লিশ হাজার মুরিদের আপনি পীর, আমরা আপনার মুরিদ, আমাদের দেখা কত মানুষ দিনের পথ খুঁজে পায়, আপনার এমন কি হয়েছিল যে আপনি খ্রিস্টান মেয়ের জন্য পাগল হয়ে গেলেন, কারণটা কি? বলে, ও আপনি তো তিরিশ হাজার হাদিসের হাফেজ, আপনার হাদিস আছে কতটা মুখস্থ? বলে, একটা হাদিস ছাড়া ভিন্ন কোনো হাদিস আমার মুখস্থ ছিল না, কোরআনের একটা আয়াত আমার মুখস্থ ছিল না। শিবলি বলেন, কারণটা কি হয়েছিল? আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ ডেকে বলেন, ও শিবলি, যখন আমরা কাফেলা নিয়া ওই খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া এক ধ্যানে তাকাইছিলাম, তখন আমার অন্তরে একটু অহংকার ছিল। আমি মনে মনে ভাবছিলাম আর বলছিলাম, তোমরা সব জাহান্নামী, আমি একা জান্নাতি, আমার মতো ভালো মানুষ আর কেউ নাই। এই ভাবনাটা ভাবতে না ভাবতে হঠাৎ আমি তাকাইয়া নজর করে দেখলাম আমার এই বাম দিক থেকে, এখানেই তো কলব, এখান থেকে একটা নূরের আলো বের হয়ে গেল। এমন কেন যেন আমার জ্ঞান আমি শূন্য হয়ে গেলাম। এই শুধু এতটুকু অপরাধ শিবলি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই যে নিজের বড় মনে করেছেন অহংকারী, আল্লাহ বেজার হইয়া কলবের নূর নিয়ে গেছে। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। শিবলি বললেন, শায়েখ, আপনাকে রাস্তা থেকে ধরে আমরা খানকায় নিয়ে আসছি। আপনি তো খ্রিস্টান মেয়েটাকে বিবাহ করার জন্য আপনি তার বাড়ি গেছেন। বলে হ্যাঁ। বিবাহ কি হইল? কয় না, হয় নাই। এক বছরের টাইম দিছে তারে আমাকে বিয়া দেওয়ার ক্ষেত্রে, এর আগে দিবে না, আমি এখনো পারি নাই, এক বছর টাইম তো হলো না। আল্লাহ আমাকে আবার এই খানকায় ফিরায় দিছেন। আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই হেদায়েতের উপরে মজবুতি অর্জন করার তৌফিক দান করে। এদিকে আল্লাহ তাআলা কয়, এরে আবু আব্দুল্লাহ, যেই মেয়েটাকে তুই নেওয়ার জন্য পাগল, ওই মেয়েটাকে তুই নিবি হারাম ভাবে না, আমি আল্লাহ তোর জন্য হালাল পন্থায় রাস্তা খুলে দিতেছি, রাস্তা খুলতেছি হালাল ভাবে, তবে দুনিয়ায় না। খবর আসতেছি, খানেকা ফোরাত নদীর কিনারায় কোন একজন মহিলা যুবতী মেয়ে পর্দা রক্ষা করে বারবার বাহক পাঠাইয়া বলে, তোমাদের খানকার পীর আবু আব্দুল্লাহ জুনায়েদের পীর, আমি আসছি বহু দূর থেকে, আমার সাথে একটু কথা বলবে কিনা বলো। বারবার আসতে সে জুনায়েদ ফিরায় দেয়, শিবলি ফিরায় দেয়, আমাদের শায়েখ কোনো বেপর্দা নারীর সাথে কথা বলবে না। এক পর্যায়ে একদিন, দুদিন, তিন দিন ওই মেয়েটা যায় না, বলে না আমি তার সাথে কথা বলবোই। শিবলির কানে বারবার আসার পরে হযরত আবু আব্দুল্লাহর কাছে গিয়ে একটু পরামর্শ চাইলেন, এই হালাত হযরত ভয় পাই না জানি আবার ঝামেলা হয়। আগে তার ঠিকানাটা নেও। ঠিকানা যখন নিয়ে আসছে তখন দেখে যেই মেয়েটারে বিয়া করার জন্য মদিনার পোশাক ফালাইছে, ওই খ্রিস্টান মেয়েটা তার খানকার ওই দূরে দাঁড়ায়া কথা বলার অপেক্ষায় আছে। মেয়েটা প্রস্তাব দিয়েছে, হযরত যদি বেয়াদবি না নেন আমি নতুন ভাবে তার কাছে কালেমা পড়ে মুসলমান হতে চাই। এরে পর্দার আড়ালের আম্মা জান, ধন্য আপনাদের জীবন।
আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এত নেয়ামত আল্লাহ আপনাদের দান করছেন। এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে আপনাদের অবদান। আরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী। আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহিস সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো নারী। এরে আম্মা জান, এই দুনিয়ায় আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রীর নাম কি জানেননি? আসিয়া। ওই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। এরে আম্মা জানেরা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছেন, একটা সন্তানকে কি পারলেন না আদর্শওয়ালা বানাবেন? আমি আপনাদের একবারও বলি নাই, বলবো না যে ছেলেটারে আপনি হুজুর বানায় দেন, ডাক্তার বানাইলে জাহান্নামে যাবেন, বলবো না। বরং আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, জানি না, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আদর্শ ডাক্তার হবে, ধন্য হবে আপনার জীবন। আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন, কোনদিন যেন আপনার সন্তান মা বাবার সাথে অন্যায় করে না, আলেমের সাথে বেয়াদবি না করে, পীর মাশায়েখের সাথে কখনো যেন বেয়াদবি না করে, শিক্ষকের সাথে যেন বেয়াদবি না করে। আল্লাহর বান্দি যখন প্রস্তাব দিল আমি তার হাতে মুসলমান হতে চাই, আল্লাহর ওলি ফিরায় দেওয়ার তো কোনো সুযোগ নাই। একজন বিধর্মী যদি জান্নাতের পথে যেতে চায় তাকে বাধা দেওয়া যাবে না, তবে তারে আগে জিগাও আমার খানকার ঠিকানা পাইল কেমনে। মেয়েটারে ডাকলো, জিজ্ঞাসা করা হলো, এ আল্লাহর বান্দি, তোমার বাড়ি বহু দূর, তুমি এখানে কেমন করে আসছো? বলে আমি দীর্ঘ ছয় মাস স্বপ্নে দেখতেছিলাম ইরাকের খানকার ওই আল্লাহওয়ালা আবু আব্দুল্লাহ রে, আমি তার হাতে মুসলমান হয়ে যাব। ইসলামের ঘেরান আমার নাকে লাগতেছিল, আমি পাক্কা নিয়াত করে আসছি। স্বপ্নে আমাকে বলা হয়েছে মা বাবা সাইরা কালেমা পড়তে পারবিনি, আমি রাজি হয়ে হ্যাঁ বলেছি। আমি এখন কালেমা পড়ার জন্য আসছি। আমাকে স্বপ্ন দেখাইছে ফোরাত নদীর কিনারায় খানে খায় চলে যাও, আমি চলে আসছি। আল্লাহর ওলি পর্দার আড়ালে রাইখা মেয়েটারে মুসলমান বানায় দিছে। এরপরে বলছে এখানে থাকো, খানার আয়োজন দিছে, সবক দিছে, এগুলো আদায় করো। কিছুদিনের মধ্যে এই আল্লাহর বান্দি হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর ওলি শিবলি বলেন, আমাদের শায়েখ এই মেয়েটাকে মুসলমান বানায় দিছেন। কিছুদিনের মধ্যে মোটামুটি আমল করতে করতে অসুস্থ হয়ে আল্লাহর বান্দি চলে গেলেন। এরপরে এর কিছুদিন পর আমাদের শায়েখ আবু আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেলেন। এবার দুনিয়ায় আদের আর তাদের সাক্ষাৎ হলো না, মোলাকাত হলো না। মনে মনে ভাবতেছিলাম, আবু আব্দুল্লাহ আমাদের শায়েখ বিবাহের জন্য এত পথ পাড়াইলেন এক বছরের কিনারায়, মেয়েটাও জায়গায় আসলো, বিয়ে তো আর হলো না। শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘদিন পর আমি একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখি, ওই আমাদের পীর, চল্লিশ হাজার মুরিদের পীর, তিরিশ হাজার হাদিসের হাফেজ, তাকায় দেখতেছি দোনোজন জান্নাতের বাগানে দোনোজন বিচরণ করতেছে। প্রশ্ন করলাম, কি হালাত? বলে আমাদের দোনোজন জান্নাতে বিবাহের ব্যবস্থা হয়েছে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আল্লাহকে নিয়ে কবরের দিকে যান। ওই বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহকে ভুলেন নাই। ফেরাউনের ঘরে থাইকা আমার আল্লাহর পেয়ারা বান্দি হইয়া কবরে চলে গেছি। আল্লাহ মা বোনদের আবেদা হিসাবে কবুল করেন, আদর্শ সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন, আমিন। সবাই আমিন বলেন। আর মোনাজাত যাদের লাগবে না, বহু বুজুর্গ আছে, গুনাহ নেই, মোনাজাতেরও কি নেই, প্রয়োজন নেই। অথচ যাদের গুনাহ আছে তারা চিন্তা করবে, এই মজলিস আমি আগামী বছর পাবো কিনা, হায়াত আমার থাকবে কিনা, আজকে পাইলাম, মা বাবার জন্য একটু দোয়া করে যায়। কি মা বাবার জন্য দোয়া করে যাবেন? মিথ্যা বললেন না, সত্য বলেন, যাবেন? মা বাবার জন্য কি একটু দোয়ার প্রয়োজন আছে? কারা কারা যাবেন দোয়া করে? আল্লাহ সবাইকে কবুল করেন। মা বাবার দোয়া আপনি একা একা করবেন, কবুল হওয়ার গ্যারান্টি আছে? কিন্তু এই মজলিসে যদি করেন, একজনেরটা কবুল হলে সবারটা কবুল হয়ে যায়। তাই দোয়া শরীক হবেন না চলে যাবেন? বলেন সবাই।
আল্লাহ সবাইকে কবুল করেন। যে মা বাবার এই দোয়ার সুযোগ পেয়েও দোয়ায় শরীক হবে না, তাদের কপাল ভালো কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে মাফ করেন। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। গভীর রাত, ওই রাত যেই রাতের অংশে আমার আল্লাহ প্রথম আসমানে এসে তার বান্দাকে ডাকেন, রহমতের দরজা সব খোলা। আল্লাহর কাছে কলিজা ভরে নিজের জন্য, দেশের জন্য, ব্যবসার জন্য, চাকরির সমস্যার জন্য, মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করব, সন্তানদের জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দোয়া করার আগে ইস্তেগফারের আমল, মহব্বতে সবাই একটু ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোয়ার আগে মাত্র পাঁচ মিনিট টাইম। সুন্নত হিসাবে আমি জুমার নামাজের আগেও বলেছিলাম, দান করা এটাও রসুলের সুন্নত, দান চাওয়াও সুন্নত। আল্লাহ যদি রাস্তা বন্ধ করে দিতেন, কোটি কোটি মানুষ জান্নাতে যাওয়ার পথ পাইত না। আপনি আলেম হইতে পারেন নাই, জান্নাতে যাবেন কিভাবে? বলে আলেমকে মোহাব্বত করো, সহযোগিতা করো। তো এই রাস্তাও যদি খোলা থাকে দান সদকার মাধ্যমে, আমি আলেম হইছি, ওই কালকে এই যে উঠেন কেন, বসেন, কালকে উজানি বয়ান করছি, গতকাল যে উজানি মাদ্রাসায় লেখাপড়া করলাম, আমার ওস্তাদরা সেখানে বসা, কত দোয়া করলেন। তো আমি আলেম হওয়াতে আমার পেছনে যারা সহযোগিতা করছেন তারা খুশি না? আল্লাহ খুশি। কিয়ামতের দিন আলেমকে যারা সহযোগিতা করে, মহব্বত করে, আলেমকে যে সম্মান দিবেন, আলেমের মহব্বত করনেওয়ালাকেও সে সম্মান আল্লাহ দিবেন। তাই মাদ্রাসা আপনাদের কাছে আমানত, বিশাল খরচ। দুই জিনিস বাংলা পৃথিবীতে দুইটা প্রতিষ্ঠান যা সারা জীবন শুধু খরচ আর খরচ, একটা মসজিদ আর একটা কি মাদ্রাসা। আপনি মনে করেন পাঁচতলা করে দিছেন, শেষ না, ছাত্র বাড়বে, আবার লাগবে, কিয়ামত পর্যন্ত লাগবে। দোয়া তো চাই, আল্লাহ পাক মাদ্রাসার জন্য অনেক জায়গার প্রয়োজন, বিশেষ করে মাহফিলের এই যে মাঠে করি অনেক বছর ধরে, হাজী সাহেব যারা ভাইরাই মাঠটা দিছেন, মাহফিল করার সুযোগ দিছেন, হাজী সাহেব একটু মুসিবতে আছেন, আল্লাহ কুদরতের দ্বারা এই সহযোগিতার কারণে মুসিবত থেকে হেফাজত করেন। যারা সার্বিকভাবে সহযোগিতা করেন এই মাদ্রাসার জন্য, এলাকাবাসী সহ, আল্লাহ সবাইকে কবুল করেন।
আমি আপনাদের বেশি বিরক্ত করব না। মাদ্রাসায় আমাদের তাফসিরে জালালাইন পর্যন্ত আছে, হাদিসের একটা ক্লাস আমরা বাড়াবো। মাওলানা হওয়ার জন্য আর দুই ক্লাসের দরকার, একটা বাড়াবো হাদিসের, এরপরে মাওলানার ক্লাস, দাওরায় হাদিস পরে। কিন্তু আমাদের জায়গা সংকুলান হয় না। আল্লাহর মহব্বতে চাইতেছি ছাদ ধরে ছাদ ঢালাই দিব, এরপরে জায়গার ব্যবস্থার জন্য আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ বল করলে এক সেকেন্ডও লাগবে না। তো আমরা অনেক খরচ, আল্লাহর বান্দারা সার্বিক সহযোগিতাও করার নিয়ত করেছেন। আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যে আল্লাহর রাস্তায় মাদ্রাসার কাজের জন্য, ছাদ ঢালাইয়ের জন্য রড, সিমেন্ট, বালু, ইট দেওয়ার মতো লাগার শেষ নাই, একটা ছাদ ঢালাই হওয়াই তো শেষ নাই, এটাকে রুম করা, ডেকোরেশন করা আরো বেশি ছাদের থেকে খরচ, কথা ঠিক না? তো আল্লাহর ওয়াস্তে এই বিষয়টা মাথায় দিয়া আর একটা বিষয় আমি যেটা আগে বলতাম পরে বলতেছি, সেটা হলো মাহফিল প্রতি বছর হোক, এটা কি চান? আবেগ না, খুব হিসাব করে বলবেন, চান? আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ মাহফিল কবুল করেন। কিন্তু মাহফিল করতে গিয়ে যদি দেখি সওয়াবের উল্টা গুনাহ হয়, তাহলে মাহফিল বন্ধ করে দেওয়াই উত্তম। আমি জুমার নামাজও বলেছি, অনেক দূর সেই কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহী, দিনাজপুর, আমি বললাম না এমন কোন জেলা নাই যেখানে লোক আসে না, আমি তো চিনি সবাই। দূরের মেহমানদের জন্য আমরা একটু মেহমানদারির আয়োজন করি, সংক্ষেপ, বেশি কিছু না। নামাজ পড়ে যাইয়া যে অবস্থা দেখলাম, যে মানসিক অবস্থা এত দুর্বল, যারা আমাদের অনেক মেহমান চলে গেছে অবস্থা দেখা, মানুষ এতটা বেপরোয়া, অধৈর্য যে গেট ভেঙ্গে ফেলে ছাত্রদের সাথে শিক্ষকদের সাথে এমন ভাবে মানে ধাক্কা ধাক্কি, যে একটা মানুষের আখলাক এরকম কিভাবে হয়। আল্লাহ হেদায়াত দান করুন। এই ধাক্কা ধাক্কি কইরা কি হইল? কত আল্লাহর বান্দারা কষ্ট পাইল। আমি ঢুকবো, আমারে ফালায় দেওয়ার অবস্থা, এমন অবস্থা। এমনটা করা তো উচিত না আল্লাহর বান্দারা। যদি নিজের প্রতিষ্ঠান মনে করতেন তাহলে একটু ধৈর্য আসতো, এখনো নিজের প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
মাহফিল হবে ইনশাআল্লাহ, তবে আমার সাথে মিথ্যা ওয়াদা কেউ করবেন না। আমি এটা সব জায়গায় বলি। আমি ওই আপনার পাম টাম দিয়া তাল দিয়া কিছু কালেকশন করবো, আমার অভ্যাস নাই, বরং আমি বিরোধিতা করি। কি মিথ্যা ওয়াদা করলে গুনাহ হবে, করবেন না, দিবেন না, খালাস। দিন হেফাজতের কথা আগে বলছি না, কে করবেন? কোন ব্যক্তির হাতে দিন ঠেকা, আমি থাকবো না, এই প্রতিষ্ঠান থাকবে না, এখানে আমার কোনো বাহাদুরি নাই। অতএব কোন আল্লাহর বান্দা যদি বলেন কোন মিথ্যা না, নিজ দায়িত্বে যা বলবেন তা পূরণ করবেন। আপনার কাছে টেলিফোন না, অনেকে বলে আমি এইটা দিব, টেলিফোন করলে কাজ না কাল, একটা ধান্দাবাজি বানায় দিছে হুজুরদের, পাগল বানায় ফেলায়। আল্লাহ হেদায়াত দান করুন। আগামী বছর মাহফিলের প্যান্ডেলের খরচ, মাইকের খরচ, লাইটের খরচ, প্রচার মাধ্যম বিছানার খরচ, প্যান্ডেলের একজন, মাইকের একজন, লাইটের একজন, এই নিচের বিছানাপত্র প্রচার মাধ্যমের খরচ। আপনারা, আমি তো ঘুরি মাহফিল করি, তিন দিন মাহফিল কইরা যে খরচ হয়, আমার এর তিন গুণ বেশি হয় একদিনের মাহফিলের খরচ। তিন দিনও হয় না অনেক জায়গায়, আমি হিসাব লই তো, তিন দিন মাহফিল খরচ কত? কয় দুই আড়াই লাখ। আর আমার একদিনের মাহফিলে চোদ্দ লাখ। একটু পুরো হিসাব আছে মাদ্রাসায়, এ নিবেন না যে এটা কেমনে চলে, খবর নিবেন না। সরকারও যদি নিজের টাকায় কোনো প্রতিষ্ঠান চালাতে চায়, কিছুদিন চলবে, পরে আর জীবনে চালাতে পারবে না, সম্ভব না। আর ধর্মীয় প্রতিষ্ঠান একজনে চালাবে, এটা আল্লাহ পছন্দ করেন না। এজন্য কেউ চালাইতে চাইলে, অনেক দেশে দেখছি তো বাংলাদেশে, তাই আমি একা চালাই, কিছুদিন পর দেখি খবর নেই, শেষ। আল্লাহ এটা নিষেধ করেছেন, সবাইকে নিয়ে চালাও, সবার অনুদান দোয়া নিয়ে চলো। আবার এটা মনে করেন না একটা সুদখোরের কমিটিতে ঢুকাইয়া মাদ্রাসার বারোটা বাজায়, বেনামাজিরে ঢুকাইলে বরকত থাকে না, চলছে এভাবে সব। আল্লাহ হেদায়াত দান করুন। চারটে লোক চাইছি মনে হয়, প্যান্ডেল, মাইক, লাইট, বিছানা, প্রচার মাধ্যম, নিম্নে এক লক্ষ টাকা করে দিতে হবে। পারবেন না, মিথ্যা ওয়াদা করার কোনো দরকার নেই, ভুলেও না। যারা হ্যাঁ পারবেন তারা বলবেন যে হ্যাঁ আমি পারবো। কে হাজী সাহেব আমাদের মসজিদ আদর্শনগর মসজিদের সভাপতি, তিনি এক লক্ষ টাকা দেওয়ার ওয়াদা করেছেন, আল্লাহ কবুল করেন। অসুস্থ মানুষ, আল্লাহ পাক তার এই ওয়াদা পূরণ করে যাওয়ার তৌফিক দান করেন।
নগদ দশ হাজার দিছে, আলহামদুলিল্লাহ। কি জন্য দিল এটা? মাদ্রাসা। ও আজকের জন্য দশ হাজার, আগামী বছরের প্যান্ডেল, মাইক, লাইট, বিছানা, প্রচার মাধ্যম। কই এখানে নাই কেউ? কই নাই কেউ?
আমার চার্জার হয়ে গেল, আমি অনেক দূর যাবো, চার্জার।
কোন আল্লাহর বান্দা নাই যে আমি প্যান্ডেলের খরচ দিব ইনশাআল্লাহ, মাইকের খরচ আমি আলাদা দিয়ে দিব, লাইটের খরচ দিয়ে দিব। কোন আল্লাহর বান্দা আছেন বলেন? যদি বলেন এক লক্ষ টাকা পারবো না, আমি অর্ধেক দিব, দুইজনে মিলে হলো। মাশাআল্লাহ। আপনাদের প্রিয় মানুষ বর্তমানে আলহামদুলিল্লাহ বয়ান করেন, বক্তা পরিচিত মাওলানা ইমরান মুজাহিদি সাহেব, অনেকে নাম শুনছেন। প্রত্যেক মাসে ওই যে দেখছেন ই লাগানো, প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার ইসলাহি ইজতেমা। এখানে অনেক বক্তা স্টেজ আছেন আলহামদুলিল্লাহ, আমাদের অল্প বয়সের। আল্লাহ এদেরকে খালেস দ্বীনের খাদিম হিসেবে কবুল করেন। অর্ধেক দিবেন পঞ্চাশ হাজার টাকা, আল্লাহ কবুল করেন। আছে আমাদের এই বাদামতলা এলাকার পরিচিত ব্যক্তি মুরব্বী জায়েদ আলী মোল্লা সাহেব আগামী বছরের এই মাহফিলের খরচের জন্য এক লক্ষ টাকা দিবেন। বলেন আলহামদুলিল্লাহ।